ছাদ বাগানে টবে গাছ বসানোর কিছুদিনের পরে গাছগুলি শুকিয়ে মারা যায়। যদিও একটা দুটো গাছ বেঁচে যায়, তাও সঠিকভাবে ফুল ফল হয় না। এই কারণে হয় না, গাছ রোপণ করার যে সিস্টেম, যে পদ্ধতি, সেটা আমাদের ভুল হয়। কিন্তু আমাদের এত ফুল ফল হয় কি করে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, A to Z সব কিছু বলা হবে এই ভিডিওতে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল
Roof Green চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আমার এই ছোট্ট ছোট গাছে কি করে এত সুন্দর ফুল ফল হয় আজকের আমি আপনাদেরকে সেটা বলবো। আর কিভাবে গাছগুলি আমি আমার ছাদ বাগানে বসাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথমে আমি ছোট ছোট সাইজের গাছগুলি নার্সারি থেকে কিনে আনি। সেই গাছগুলিকে কি করি, এরকম ছোট্ট বস্তার মধ্যে অথবা এরকম ছোট্ট ড্রামের মধ্যে কিছুদিন রেখে দেই, 3 মাস কি 4 মাস মতন রেখে দেই। গাছগুলি যখন একটু বড় হয়ে যায় তখন আমি গাছগুলিকে কিভাবে রিপোর্টিং করি আপনাদেরকে সেটা দেখাবো। দেখুন, এই ডালিম গাছটা এখন যথেষ্ট বড় হয়ে গেছে আমার। তো এখন এই গাছটিকে আমি রিপোর্টিং করব। তো তার জন্য এরকম একটি থার্মোকলের বাক্স নিয়েছি, এই বাক্সের মধ্যে রিপোর্টিং করব। এর মধ্যে কি কি সার আমি মিক্সিং করি চলুন সেটা আপনাদেরকে এখন আমি দেখিয়ে দেই। দেখুন, এখানে একটা মিক্সিং সার আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ডিমের খোসা চূর্ণ এবং কিচেন ওয়েস্টেজ যে কম্পোস্ট সার হয় সেই কম্পোস্ট সারটি এর মধ্যে আমি ব্যবহার করেছি। আর এর মধ্যে আরেকটা জিনিস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে আমাদের রান্নার কাজে যে সমস্ত শাকসবজিগুলি ব্যবহার করি আমরা, সেই শাকসবজির খোসা, পাতা পচা সার, এইগুলো আমরা এর মধ্যে একটা লেয়ার দিয়ে দেবো। দিয়ে তারপরে প্লাস্টিকটা কাটবো, কেটে প্লাস্টিক কাটার পরে এই গাছটির মধ্যে আমি বসিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। তাহলে দেখুন কিভাবে আমি এটা কাজটি করছি। তো এইভাবে যদি আপনারা কোনো গাছকে রোপণ করতে পারেন, আশা করছি খুব অল্প সময়ের মধ্যে গাছের বৃদ্ধি হবে এবং ফল ফুলও খুব ভালো হবে। তাহলে এখন আমি কিভাবে এটি রিপোর্টিং করি দেখুন। তো এখানে মাটির মধ্যে অলরেডি আমি সার মিক্সিং করা আমার ছিল আগে থেকে। তবে আপনি যদি পারেন 10 থেকে 15 দিন আগে মাটিটি তৈরি করে রেখে দেবেন, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো এখন এই কিছু পাতা পচা সার এবং কিচেন ওয়েস্টেজ যে সার সেটা আমি এই মাটির সঙ্গে মিক্সিং করে দেব। এখন আমি কি করব, এই যে বস্তাটা আছে, এই বস্তাটা খুব আস্তে আস্তে কাঁচি দিয়ে কেটে নেব। নিয়ে তারপরে আমি এই সোলার থার্মোকলের বক্সে এই গাছটি আমি রিপোর্টিং করব।
এবারে আমি বস্তাটা কেটে নিয়েছি। বস্তাটা কেটে নিয়ে থার্মোকলের বাক্সের মধ্যে এটা বসিয়ে দিয়েছি। তবে একটা জিনিস এখন এই সময় লক্ষ্য রাখতে হবে, কোনো রকমভাবে রুটস যেন না কেটে যায়, অর্থাৎ গাছের শিকড় কোনো রকমভাবে যেন না কাটে, সব যেন ঠিকঠাক থাকে। এই অবস্থায় মিডিল পয়েন্ট করে বসিয়ে দেবো। দিয়ে এই সাইড দিয়ে আমি আগে থেকে যে মাটি তৈরি করে রেখেছিলাম সেই মাটিটা এখন আমি সাইড দিয়ে দিয়ে ভরাট করে দেবো। তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ছায়াযুক্ত জায়গায় এই গাছটি আমি কিছুদিনের জন্য রেস্টে রেখে দেব। গাছ রিপোর্টিং করার এক মাস পরে দেখুন গাছে কিছু ফল এসছে। তো দর্শকগণ, আপনারা প্রত্যেকটি গাছ এইভাবে প্রথমে নার্সারি থেকে এনে ছোট একটি জায়গায় বসাবেন, তারপরে পরবর্তীকালে বড় জায়গায় বসাবেন। আশা করছি ফুল ফল অনেক বেশি পাবেন, কারণ প্রথম অবস্থায় গাছ বসালে গাছ তখন তার শিকড় এর দিকে বৃদ্ধি দেয়, উপরের অংশ বাড়ে না। যার কারণে প্রথমে ছোট জায়গায় বসাবেন, গাছ উপরের অংশ বাড়বে কিন্তু শিকড় সেই হারে বাড়বে না। এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিবেন।